মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, ওনার সাথে বিভিন্ন রাজনৈতিক দলের যে ধারাবাহিক বৈঠক, সেই বৈঠকে গণ অধিকার পরিষদের সাথে ওনার বৈঠক সন্ধ্যায় অনুষ্ঠিত হয়। তো আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারকে আটটি প্রস্তাবনা আমরা পেশ করেছি এবং আটটি প্রস্তাব আমরা আমাদের পক্ষ থেকে দিয়েছি। এবং আমরা মনে করি এই আটটি প্রস্তাব শুধু আমাদের নয়, এটি ছাত্র জনতার পক্ষ থেকে এই মুহূর্তে বাংলাদেশের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ এবং জরুরি প্রস্তাব বলে আমরা মনে করি। এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা কালকে বোঝাতে সক্ষম হয়েছি যে এই আটটি দফা যদি বাস্তবায়ন দিলে হয় তাহলে আমরা যে কাঙ্ক্ষিত বাংলাদেশের স্বপ্ন দেখছি, যে কাঙ্ক্ষিত বাংলাদেশের আমরা প্রত্যাশা করছি, সেটা আসলে অনেক ডিফিকাল্ট এবং চ্যালেঞ্জিং একটা পর্যায়ে পড়ে যাবে। তো আমি আজকে আপনাদের সামনে সেই আট দফার যে প্রস্তাব আমরা সরকারকে দিয়েছি জনগণের পক্ষ থেকে, সেগুলো একটু তুলে ধরতে চাই, জাস্ট সামারিটা। জনগণের আট দফার প্রথম যে দফাটা আমরা দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই আট দফা, এটাই আমরা একটা কপি সরকার প্রধানকে কালকে দিয়ে আসছি আনুষ্ঠানিকভাবে। আমরা প্রথম দফাটাই দিয়েছি যে আওয়ামী লীগকে অনতি বিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই জায়গায় অনেকের ভিন্ন মত, দ্বিমত, নানান মত থাকতে পারে, তবে একটা কথা মনে রাখবেন, আওয়ামী লীগ এই মুহূর্তে রাজনৈতিক দলের ক্যাটাগরিতে কোনোভাবেই পড়ে না। আপনি যদি আওয়ামী লীগকে এখনো এই বিপ্লবের পরেও, হাজার হাজার মানুষকে হত্যা করার পরেও রাজনৈতিক দল বলে পরিচয় দেন, রাজনৈতিক দল বলে সমাজে তুলে ধরার চেষ্টা করেন, তাহলে বুঝতে হবে আপনি হয়তো আপনার অনিচ্ছাকৃতভাবে কিংবা সজ্ঞানে স্বইচ্ছায় আওয়ামী লীগের একটা সুপ্ত এজেন্ডা বাস্তবায়ন করছেন। কেন, কিভাবে প্রশ্ন করতে পারেন। দেখুন, আওয়ামী লীগ এই মুহূর্তে রাজনৈতিক দলের ক্যাটাগরিতে কোনোভাবেই পড়ে না। এটা একটা গণহত্যাকারী সংগঠন, ফ্যাসিস্ট সংগঠন। কারণ একটা রাজনৈতিক দলের যে চরিত্র, যে বৈশিষ্ট্য থাকা দরকার, আওয়ামী লীগের মধ্যে তার ছিটে ফোটাও নেই। বিগত সতেরো বছরে তারা সব ক্যারেক্টার হারিয়েছে, সব বৈশিষ্ট্য হারিয়েছে। তাই আওয়ামী লীগকে কোনোভাবেই কোনো অবস্থাতেই রাজনৈতিক দল বলা যাবে না। এটাকে স্রেফ একটা ফ্যাসিস্ট সংগঠন বলতে পারেন, ফ্যাসিবাদী সংগঠন বলতে পারেন, গণহত্যাকারী সংগঠন বলতে পারেন।
তাহলে এখন প্রশ্ন জাগতে পারে, গণহত্যাকারী কোন সংগঠন কি রাজনীতি করার কোন এখতিয়ার রাখে? অবশ্যই না। পৃথিবীর কোন দেশে কোন ইতিহাসে নজির নেই, কোন নজির নেই। এই জন্য আমরা প্রথম প্রস্তাবনাতেই এটা স্পষ্ট করে বলেছি যে আওয়ামী লীগ এখন আর কোন রাজনৈতিক দলের ক্যাটাগরিতে পড়ে না। আওয়ামী লীগ একটি গণহত্যাকারী সংগঠন, আর গণহত্যাকারী কোন সংগঠনের রাজনীতি করার এখতিয়ার পৃথিবীর কোথাও নেই। সুতরাং আওয়ামী লীগকে অবশ্যই অনতিবিলম্বে নিষিদ্ধ করতে হবে। আমাদের দ্বিতীয় যে প্রস্তাবনা ছিল বা প্রস্তাব ছিল এই সরকারের কাছে, অন্তর্বর্তী সরকারের পরিসর বৃদ্ধি করে রাজনৈতিকভাবে অভিজ্ঞ ও দেশ পরিচালনায় দক্ষ ব্যক্তিদের নিয়ে পঞ্চাশ সদস্য বিশিষ্ট উপদেষ্টা পরিষদ গঠন করতে হবে। এখন পঁচিশ সদস্যের উপদেষ্টা পরিষদ, এখানে রাজনৈতিকভাবে অভিজ্ঞ এবং দেশ পরিচালনায় যারা দক্ষ এরকম আরো পঁচিশ জন ব্যক্তি নিয়ে এই পরিষদকে পঞ্চাশ সদস্য উন্নীত করতে হবে বা বৃদ্ধি করতে হবে। এক্ষেত্রে বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় রাজনৈতিক দলগুলো থেকে আনুপাতিক হারে অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। আমাদের তিন নম্বর যে পয়েন্ট, সেটি হচ্ছে সবগুলো মন্ত্রণালয়ের জন্য তিন থেকে পাঁচ সদস্য বিশিষ্ট একটি পলিসি অথবা পরামর্শক কমিটি করতে হবে, যেটা সংসদীয় স্থায়ী কমিটির আদলে হতে পারে। এসব কমিটিতে স্বৈরাচার বিরোধী আন্দোলনে অংশ নেওয়া রাজনৈতিক দলগুলো থেকে প্রস্তাবিত এক থেকে দুইজন সদস্য, একজন বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এবং বিষয়ভিত্তিক এক্সপার্ট একজন করে নিয়ে পাঁচ সদস্যের কমিটি গঠন করতে হবে, যাতে প্রত্যেকটি মন্ত্রণালয় সঠিকভাবে ফাংশন করতে পারে, কাজ করতে পারে এবং দেশের জনগণ অতি দ্রুত উপকৃত হবে বলে আমরা দৃঢ়ভাবে আশাবাদী। আমাদের চার নম্বর যে প্রস্তাব সেটি হচ্ছে জেলা, উপজেলা এবং ইউনিয়ন ভিত্তিক অভিযোগ বক্স তৈরি করতে হবে, জনগণের সমস্যা শনাক্ত করতে হবে, এসব সমস্যা সমাধানে দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে হবে। আমাদের পাঁচ নম্বর যে পয়েন্ট, আওয়ামী লীগের আমলে অবৈধভাবে নিয়োগপ্রাপ্ত ও পদোন্নতি প্রাপ্ত অফিসারদের পদ থেকে অব্যাহতি দিয়ে এসব পদে দেশপ্রেমিক ছাত্র জনতাকে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ দিতে হবে এবং এটা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ, অতীব জরুরি। ছয় নম্বর পয়েন্টটি হচ্ছে আমাদের রকিব কমিশন, হুদা কমিশন এবং সর্বশেষ আওয়াল কমিশনের আমলে হওয়া নির্বাচন সমূহ বাতিল করতে হবে, কারণ এই প্রত্যেকটা নির্বাচন অবৈধ, যে নির্বাচনগুলোতে জনগণ ভোট দিতে পারে নাই। এবং এই তিনটি কমিশনের যে সকল সিদ্ধান্ত তারা নিয়ে গেছেন, এই প্রত্যেকটার সিদ্ধান্ত অবৈধ, এগুলো বাতিল করতে হবে।
এবং একই সাথে আগামী পনেরো কার্য দিবসের মধ্যে নতুন নির্বাচন কমিশন গঠন করতে হবে। আমাদের সাত নম্বর যে দাবি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রবাসী ভাইদের জন্য। প্রবাসীদের সমস্যা সমাধানে বিদেশি হাইকমিশন, দূতাবাস কিংবা মিশনগুলোতে আলাদা হেল্প ডেস্ক স্থাপন করতে হবে, যাতে করে প্রবাসীদের সমস্যার সমাধানে সময় ক্ষেপণ না হয়। একই সাথে অন্তর্বর্তী সরকারে একজন প্রবাসীদের মধ্য থেকে উপদেষ্টা নিয়োগ দিতে হবে। আট নম্বর প্রস্তাব হচ্ছে, ইতিমধ্যে ছয়টি সংস্কার কমিশন সরকার গঠন করেছে। এই কমিশনগুলোতে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি নেওয়া হয়নি। প্রতিটি কমিশনে রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে এক থেকে দুই থেকে তিনজন করে প্রতিনিধি নিতে হবে। একই সাথে গ্রহণযোগ্য ব্যক্তিদের নিয়ে জাতীয় শিক্ষা সংস্কার কমিশন দ্রুত গঠন করতে হবে। এই আটটি প্রস্তাব আমরা গতকাল আমাদের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা স্পেসিফিক ভাবে দিয়েছি এবং আমরা মনে করি এই সরকারকে সফল করতে হলে, যাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ব্যর্থ না হয়, এই সরকার যাতে সফল হয়, তাই আমাদের যে আট দফা প্রস্তাব, এই আট দফা প্রস্তাবের অবদান কোনো অংশেই কম নয়। আমি মনে করি বাংলাদেশে যখন অনেকেই কথা বলার সুযোগ পাচ্ছিলেন না কিংবা কথা বলার সুযোগ থাকা সত্ত্বেও নানান পরিস্থিতির কারণে বলছিলেন না, ঠিক সেই সময়ও প্রবাসীরা সোচ্চার থেকেছেন। প্রবাসী থেকে বাংলাদেশে এই বিপ্লবে তারা অবদান রেখেছেন। কিন্তু দুঃখের বিষয়, এই প্রবাসীদের সব সময়ই বঞ্চিত করে আসছে এই রাষ্ট্রটি, এই দেশটি। তারা বারবার ডিপ্রাইভ হচ্ছে। যেমন ধরেন এই যে এই হাসিনা পতনের বিপ্লবে অনেক প্রবাসী কারাগারে গেছে, বিদেশে নানান সমস্যার সম্মুখীন হয়েছে, জটিলতায় পড়েছে। যদিও আমাদের প্রিয় ব্যক্তিত্ব, আমাদের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার বিভিন্ন দেশে কথা বলে যারা আটক ছিলেন তাদের মুক্তির ব্যবস্থা করেছেন, কিন্তু এখানে আরেকটি বড় ধরনের শুভঙ্করের ফাঁকি থেকে গেছে। কি জানেন? ওই যে সকল কর্মকর্তারা বা দূতাবাসের ওই জমিদাররা, এদেরকে আমি নাম দিয়েছি জমিদার, যারা ওই দেশের সরকারের সাথে কথা বলে লিয়াজো করে ওদেরকে আটক করিয়েছেন, ওদেরকে নানান সমস্যায় ফেলেছেন, ওই সকল হাসিনার কুলাঙ্গার জমিদাররা এখনো দূতাবাসের বিভিন্ন পদে আসেন। আপনি বলেন, তাহলে তারা কি এখানে নিশ্চিন্তে আরামে থাকতে পারবে? মানে যারা তাদেরকে গ্রেপ্তার করালো, তাদেরকে নানাভাবে সমস্যায় ফেললো, ওই সকল হাসিনার আমলারা কিভাবে এখনো এই সকল দূতাবাসগুলোতে বসে থাকে? আবার একজন দেখলাম আজকে মালয়েশিয়ান মালয়েশিয়ান আমাদের দূতাবাসে ছিলেন, এবং তিনি মালয়েশিয়া যারা আটক হয়েছিলেন, তিনি নিজে হাসিনার হয়ে মালয়েশিয়ার ওই আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলে তাদেরকে তুলে দিয়েছেন তাদের হাতে। ওই ব্যক্তিটি আবার সম্ভবত আজকে পোল্যান্ডের বোধহয় রাষ্ট্রদূত হয়েছেন। আমি একটু নামটা আপনাদের দেখাই, তাহলে আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন। এটা কি সহ্য করার মতো বলেন? এটা আমরা কিভাবে সহ্য করব? এই যে নিউজটা সবাই দেখতে পাচ্ছেন, উনার নাম হচ্ছে খাস্তগীর। মালয়েশিয়ায় ছাত্রদের বিরুদ্ধে তিনি নিজে মামলা করেছিলেন। এই খাস্তগীর পোল্যান্ডের রাষ্ট্রদূত হলেন এখন। বলেন কিভাবে সহ্য করা যায়? মানে যারা খুনি হাসিনার দোসর তারাই পদোন্নতি পাচ্ছে, বিভিন্ন চেয়ারে বসছে। কেন ভাই, কেন? বাংলাদেশে কি মানুষের অভাব আছে? আমাদের কি আপনারা দেখতে পান না? যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রাম করলো, লড়াই করলো, এদের কি চোখে পড়েন আপনাদের? আপনারা খুনি হাসিনার দোসরদেরই বিভিন্ন পদে নিয়োগ দিচ্ছেন, পদোন্নতি দিচ্ছেন।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বিশ্বের শীর্ষ পঞ্চাশ প্রভাবশালী মুসলিমের তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূস। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী পাঁচশো মুসলিম ব্যক্তিত্বের তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জর্ডান ভিত্তিক প্রতিষ্ঠান the Royal Islamic Strategic Studies Centre R I S S কর্তৃক প্রকাশিত ওই তালিকায় ডক্টর ইউনূস রয়েছেন পঞ্চাশতম অবস্থানে। সংস্থাটি আজ সোমবার সাতই অক্টোবর প্রভাবশালী পাঁচশো মুসলিমের তালিকা প্রকাশ করে। এটিকে দুই ভাগে ভাগ করেছে তারা। সেখানে শীর্ষ পঞ্চাশ জনকে একটি তালিকায় রাখা হয়েছে, আর বাকি চারশো পঞ্চাশ জনকে রাখা হয়েছে আরেকটি তালিকায়। শীর্ষ পঞ্চাশ জনের তালিকায় ডক্টর ইউনূস ছাড়াও রয়েছেন জর্ডানের বাদশাহ আল আজহার বিশ্ববিদ্যালয়ের ইমাম, কাতারের আমির, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, সৌদি আরবের প্রধান মুফতি, তালেবান প্রধান মোল্লা হাইবাতুল্লাহ আখুন্দজাদা, ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের প্রধান ইয়াহিয়া সিনওয়ারের মতো ব্যক্তিত্বরা। এদিকে জর্ডানের এই প্রতিষ্ঠানটি ষোলো বারের মতো বিশ্বের সবথেকে প্রভাবশালী মুসলিম ব্যক্তিদের এ তালিকা প্রকাশ করেছেন। দু হাজার নয় সাল থেকে প্রতিষ্ঠানটি প্রতি বছর এ তালিকা প্রকাশ করে আসছে।
ধর্মীয় ও রাজনৈতিক ক্ষেত্রে নেতৃত্ব দেওয়া মুসলিম ব্যক্তিদের নিয়ে এই তালিকা প্রকাশ করা হয়। যুক্তরাষ্ট্রের জর্ডান ইউনিভার্সিটিতে Prince Al Walid bin Talal Center for Muslim Christian আন্ডারস্ট্যান্ডিংয়ের সহযোগিতায় এ বছরের তালিকাটি প্রস্তুত করা হয়েছে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার রোষের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেন প্রফেসর ইউনূস।